আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে বিকাশ অ্যাপস থেকে কিভাবে Flexiload করা যায়। তো এর জন্য বন্ধুরা আপনার অ্যান্ড্রয়েড ফোনে বিকাশ অ্যাপসটি ওপেন করুন এবং পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করুন। অ্যাকাউন্টে প্রবেশ করার পরে আগে ব্যালেন্সটি দেখে নিন, ট্যাপ টু ব্যালেন্স। তো ব্যালেন্স আমার এখানে যেটা আছে এখান থেকে পঞ্চাশ টাকা আমি দিতে পারবো। তো এই জন্য মোবাইল রিচার্জে ক্লিক করুন। মোবাইল রিচার্জে ক্লিক করার পরে দেখবেন নাম্বার আসবে, সুতরাং নাম্বারটা দিবেন। নাম্বার সিলেক্ট করার পরে টাকার অ্যামাউন্টটা সিলেক্ট করুন। টাকার অ্যামাউন্ট সিলেক্ট করার পরে দেখুন, হ্যাঁ ওকে, এবার পাসওয়ার্ড দিন, এন্টার পিন বলছে। তো পিন দেওয়ার পরে লাল অ্যারো চিহ্নতে ক্লিক করুন। তারপর দেখুন নিচে যে লাল অংশ ওখানে ট্যাপ করুন, মানে আঙ্গুল দিয়ে চেপে ধরুন, বুড়ি আঙ্গুল দিয়ে চেপে ধরার পরেই আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা চলে যাবে, অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে ফেলে মানে মোবাইলে চলে যাবে, Flexiload হয়ে যাবে, যেটা আপনার এস এম এস এর মাধ্যমে দেখা যাবে। তো অত্যন্ত সহজে বন্ধুরা আপনার বিকাশ অ্যাপস ব্যবহার করে আপনি Flexiload করতে পারেন। তো এই জন্য খুব সহজেই এটা করবেন, এজন্য খুবই এটা জনপ্রিয় একটি অ্যাপস। তো সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।